নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো আজকে চললাম ছোটোবেলার বান্ধবীর ভাইয়ের রিসেপশন, তার জন্য বনগাঁতে। তো একসাথে পড়ার সূত্রে সব বান্ধবীরা মিলে কত আনন্দ মজা করে কাটাতাম, কিন্তু বিয়ে হওয়ার পরে যে যার মতো আলাদা হয়ে গিয়েছি, কারোর সাথেই সেভাবে দেখা হয় না, কারণ এক একজনের এক এক জায়গায় আমাদের বিয়ে হয়েছে। তো অনেক দিন পর এই সুযোগে বান্ধবীদের সঙ্গে দেখা হবে, তো মনটা ভীষণ খুশি ছিল। তো এই দেখুন গল্প করতে করতে কিন্তু চলে এসেছি বনগাঁতে বান্ধবীর বাপের বাড়িতে। তো এই দেখুন লজে বিয়ে হয়েছিল, আসার সঙ্গে সঙ্গেই বান্ধবীকে অনেক দিন পর দেখে জমিয়ে গল্প করছিলাম। আসলে অনেক গল্প জমা হয়ে রয়েছে, অনেক দিন দেখা হয় না, আর যে যার কর্মজীবনে ব্যস্ত, কাজে ব্যস্ত হওয়ার জন্য কেউ সেভাবে ফোনে কথা বলা হয় না। তো দেখা হয়ে ভীষণ ভালো লাগলো। আর আমার বাবা মা মায়েরও ইনভাইট ছিল, তো সবাই এসেছিল, ভাইরা। তো এই দেখুন এসে সবার সাথে কিছুক্ষণ গল্প করে নিয়ে, আর এই দেখুন এখানে স্টার্টারে কিন্তু অনেক রকমের আইটেম ছিল, এখান থেকে টুকিটাকি কিছু খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে কিন্তু আবার গল্প করতে লাগলাম। আসলে এখানে এসেছি আমি সবার সঙ্গে দেখা হবে বান্ধবীদের, তার জন্য খাওয়া দাওয়ার প্রতি সেরকম কোনো ইন্টারেস্ট নেই, জমিয়ে গল্প করব বান্ধবীদের সঙ্গে আর মন ভরে অনেক অনেক ছবি তুলব। তো এই দেখুন মেকওভারটা কিন্তু আমি নিজেই করেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকলাম। আর এইদিকে দেখিন দেখুন বাবিন ও দিদুনকে খুব আদর করছে। আর এই দেখুন গল্প করতে করতে আরও সব বান্ধবীগুলো চলে এসেছে, সবার সাথে এই দেখুন অনেক দিন পর দেখা হলে যা হয়, যে যার ফোনে ছবি তুলতেই ব্যস্ত রয়েছি। আসলে এই স্মৃতিগুলো তো ফ্রেমবন্দি করতে হবে, আবার কবে দেখা হবে বান্ধবীদের সঙ্গে সেটা তো ঠিক নেই। তো অনেক গল্প মজার ছবি করে তুলে নিয়ে তারপরে এই দেখুন অনেকটা রাত হয়েছে, আমাদের তো আবার বাড়ি ফিরতে হবে, তাই তো খাওয়া দাওয়াটা সেরে নিতেই হবে, যেহেতু আমরা আবার বাড়িতে ব্যাক করব তার জন্য। তো এই যে খেতে বসে পড়লাম, খাবারেও কিন্তু অনেক রকমের আইটেম ছিল। প্রথমেই দিয়ে দিয়েছিল দেখুন একটা করে ফিশ ফ্রাই, আর সঙ্গে কিন্তু আরও অনেক রকমের আইটেম ছিল। খাওয়া দাওয়াগুলো খুবই টেস্টি ছিল। আমার তো খেতে ইচ্ছা করছিল না, ভাবছিলাম কতক্ষণে নিচে গিয়ে আবার বান্ধবীদের সাথে মন খুলে গল্প করব। আসলে ছোটোবেলার বান্ধবীদের সঙ্গে অনেক দিন পরে দেখা হলে কিন্তু এটাই হয়, গল্পের শেষ হয় না, মনে হয় মন খুলে কত দিনের গল্প জমে রয়েছে সেগুলো সব একেবারে বলে দিই। তো এই দেখুন খাওয়া দাওয়া প্রায় হয়ে গিয়েছে, এবার নিচে থেকে আইসক্রিমটা খেয়ে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের মতো ব্লগটা এইটুকুই।